রাতটা ছিল কার্তিক মাসের শেষ দিকের। আকাশে মেঘে ঢাকা চাঁদ, বাতাসে একরকম শুকনো ঠান্ডা হাওয়া। সোহাগ শহর থেকে ফিরছিল গ্রামের দিকে। চাকরির ট্রেনিং শেষ হয়ে গেছে, কয়েকদিনের ছুটিতে। গ্রামের নাম তিতাসপুর। চারদিকে ধানক্ষেত আর বাঁশঝাড়ে ঢাকা। বাস থেকে নেমে গ্রামের রাস্তায় নামতেই চারপাশে অন্ধকার। ফোনে নেটওয়ার্ক নেই। টর্চের আলোয় রাস্তা খুঁজে খুঁজে হাঁটছে। কিন্তু একসময় বুঝল, রাস্তাটা চেনা মনে হলেও ঠিক নিজের গ্রামের দিকে যাচ্ছে না। চারদিকে শুধু ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে বাতাসে শুকনো পাতা উড়ে যাওয়ার আওয়াজ। একটা পুরনো বাড়ি চোখে পড়ল। ওর মনে হল, এই বাড়িটা তো আগে দেখেনি। তবুও রাতের অন্ধকারে আর হাঁটতে ইচ্ছে হল না। ভাবল, ভোর পর্যন্ত এখানেই থাকি। বাড়ির ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে কেমন যেন একটা ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগল। বাড়িটা একদম ফাঁকা, ধুলো জমে আছে, জানালার কাঁচ ভাঙা। কিন্তু আশ্চর্য, মাঝে মাঝে মনে হচ্ছে কারোর হাঁটার শব্দ আসছে। সোহাগ টর্চ ফেলল কোণায়, কেউ নেই। ঘড়ি তখন রাত ১টা। সে একটা ঘরে চাদর বিছিয়ে শুয়ে পড়ল। মাঝরাতে ঘুম ভাঙল কানের কাছে কারোর হালকা ফিসফিস শব্দে, "তুমি ফিরে এলে?" সোহাগ চোখ খুলে দেখল, ঘরের দরজা হালকা খোলা, বাইরে থেকে কারোর ছায়া ভিতরে ঢুকছে। টর্চ ধরতেই কিছু দেখা গেল না। কিন্তু হঠাৎ মেঝেতে পুরনো পায়ের ছাপ দেখা গেল, যেন ভেজা কাদা দিয়ে কেউ হাঁটছে। হৃৎপিণ্ড থেমে যাওয়ার মতো ভয়। সোহাগ উঠে দৌড় দিল বাইরে, কিন্তু দরজাটা খুলছে না। যত টানে তত ভারী হয়ে যাচ্ছে দরজা, যেন কেউ বাইরে থেকে ধরে আছে। হঠাৎ পেছন থেকে সেই ফিস ফিস আওয়াজ, "এই ঘরে কেউ আসে না, কেউ আসলে সে আর বেঁচে ফেরে না।" ঘাড় ঘুরিয়ে দেখল, একটা মেয়ে, আধ ভেজা চুল, মুখে কাদা, চোখ দুটো ফাঁকা, শুধু কালো গর্ত। হাসছে, ধীরে ধীরে এগিয়ে আসছে তার দিকে। সোহাগ জ্ঞান হারিয়ে ফেলল। ভোরে গ্রামবাসী বাড়ির ভিতরে ঢুকে দেখল, বাড়ির বারান্দায় সোহাগ পড়ে আছে অচেতন অবস্থায়। বেঁচে আছে, কিন্তু চোখ দুটো একদম স্থির। গ্রামের লোকজন বলল, ওই বাড়িটা ৩০ বছর ধরে ফাঁকা পড়ে আছে। সেই বাড়িতে এক মেয়ে আগুনে পুড়ে মারা গেছিল। মেয়েটার আত্মা রাতে এখনও এই বাড়িতে ঘুরে বেড়ায়।
যদি এই রকম আরও ভৌতিক গল্প দেখতে চান, তাহলে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।